বর্তমানে মুসলমানদের ধর্মীয় গ্রন্থ আল কোরআনের অনেকে অবমাননা করছে, আর অবমাননার পর এর ভিডিও কিংবা উস্কানিমূলক তথ্য ইন্টারনেটের মাধ্যমে ছড়াই দিচ্ছে। এইরকম কেউ যদি কোনো কাজ করে নিজের স্বেচ্ছায় এবং জ্ঞাতসারে, তাহলে তার বিরুদ্ধে সাইবার নিরাপত্তা আইন দুই হাজার তেইশ এর আঠাশ ধারা অনুযায়ী দোষী বলে সাব্যস্ত হবে এবং এর প্রেক্ষিতে তার অনূর্ধ্ব দুই বছরের কারাদণ্ড বা পাঁচ লক্ষ টাকা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত করা হবে। এই আইন শুধু মুসলমানদের জন্যই না, সকল ধর্মের জন্য। কেউ কোনো ধর্মের কোনো ধর্মীয় গ্রন্থ কিংবা উস্কানিমূলক কোনো কিছু করতে পারবে না। সকল ধর্মই পবিত্র এবং সকল ধর্মই সকল ধর্মেই ভালো দিকের কথা নির্দেশ দেওয়া হয়েছে, খারাপ কাজের কথা কখনো বলা হয় নাই। তাই আমরা সকলেই সকল ধর্মের প্রতি শ্রদ্ধাশীল থাকব।